সুন্দরবনে চলছে পর্যটন নিষেধাজ্ঞা। বন্যপ্রাণী বৃদ্ধির লক্ষ্যে জারি হয়েছে সরকারি আদেশ। পর্যটক শূন্য থাকায় কর্মহীন হাজারের বেশি মাঝি মল্লা, মিলছে না কোনো প্রণোদনা। তবে সেপ্টেম্বরের আগে পর্যটক প্রবেশের অনুমতি দেবে না বন বিভাগ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
একদিকে বিস্তীর্ণ সমুদ্র, অন্যদিকে সবুজে ঘেরা বন। ভ্রমণ পিপাসুদের অন্যতম পছন্দ সুন্দরবনের করমজল পয়েন্ট। টানা তিন দিনের সরকারি ছুটি, তবে ভিড় নেই দেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্টে। প্রাণীদের প্রজনন মৌসুম বিবেচনায় পর্যটক প্রবেশ বন্ধ। জুন থেকে শুরু হয়ে জুলাই আগস্ট তিন মাস কোনো পর্যটক প্রবেশ করতে পারবে না জীববৈচিত্র্যের এই অভয়ারণ্যে। ফলে অলস সময় পার করছেন প্রায় বারোশো মাঝি মল্লা।
বারোশো মাঝি, আমাদের প্রায় পনেরো হাজার ফ্যামিলি, এদের আমাদের কোনো আয় রুজি নেই।
সিজন আমরা দুই চার পয়সা রুজি করি, বাল বাচ্চা নিয়ে খাই। এখন আমাকে ডাল সিজন, এখন আমার কোনো রুজি রোজগার নাই। যদি ট্রিপ আসে হ্যাঁ করমজল নিতে পারতেছি না।
পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, টানা নিষেধাজ্ঞায় স্থবির হয়ে পড়েছে এ অঞ্চলের অর্থনীতি। উপকূলীয় বনের ওপর নির্ভরশীল জেলে বাওয়ালিরা প্রণোদনা পেলেও বাকিরা সহায়তা থেকে বঞ্চিত।
পোস্টার চলতেছে, লাইটার চলতেছে, সে মৎস্য আহরণে রানী মাছের কোনো ক্ষতি হয় না। শুধু আমাদের সাথে আমরা নয়, ভ্যানালা জড়িত, দোকান দোকানদাররা জড়িত, চার দোকানদাররা জড়িত, ব্যবসায়ীরা জড়িত, সবাই ট্যুরিস্ট আসলে তাদের কাছে খাদ্য খাবার বিক্রি করে, সদাই বিক্রি করে।
বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের কর্মকর্তা জানান, বনের জীববৈচিত্র্য রক্ষায় প্রশাসন কঠোর ভূমিকায় রয়েছে। গত কয়েক বছর ধরে চলছে এই নিয়ম।
একটা লোক ঢোকার সুযোগ নেই, অন্যদিকে সব জায়গায় আমাদের সোর্স লাগানো আছে। আমরা মোটামুটি যতটুকু সম্ভব চেষ্টা করতেছি এটা দেখার জন্য, এবং কোনো পর্যটক আসতেছে না। আশা করি এইভাবে যদি চলে তাহলে অন্তত এই সুন্দরবনের যে স্বাস্থ্য যাকে বলে, অর্থাৎ বন, বন্যপ্রাণী, মৎস্য প্রাণী সব কিছু একটা পরিবর্তন আসবে।
নিষেধাজ্ঞা শেষ হওয়ার দিন গুনছে উপকূলীয় দিনমজুররা। পর্যটক বাড়লে কর্মচাঞ্চল্য ফিরবে পর্যটন সংশ্লিষ্টদের মাঝে, তেমনি রাজস্ব আদায় বাড়বে, চাঙা হবে অর্থনীতি। Sabrina Liza, Jamuna news.